গোলাপ বাগান, এটা এখানে এক বিঘা মতো জমি আছে, আমি এটা চাষ করি। গোলাপের সিজনে আমার বিঘা প্রতি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লাভ থাকে। গাঁদা গোলাপ রজনীগন্ধা ফুলের চাষ করছি। এটা আমার গাঁদা ফুলের বাগান, এটা হচ্ছে পাঁচ শতক জায়গার উপর গড়ে তোলা। এই ফুলে লাভ হয় কিছু সিজন, কিছু সিজন আবার লস যায়। এই নিয়েই চাষাবাদ আমাদের। শীতের পরে পোকার আক্রমণ একটু বেশি। ফুল আপনার সারা বাংলাদেশেই রপ্তানি হয়, বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম এদিকে বেশি যায়। ঢাকা থেকে পাইকারি আসে, তাদের মাধ্যমে চালান দেওয়া হয়।
এখানে মূলত আছে আড়াই বিঘে, কিন্তু আমার ভাগে পাইছি সাত কাঠা পাইছি। ফুল বারো মাসে থাকে। শীতকালে আমরা অনেকটা ডেভেলপ হয়েছি। পাঁচ টাকা টিকিট প্রবেশ মূল্যে আবার একটা গোলাপ শীতকালে বিশ টাকা তিরিশ টাকা বেশি।
ও আচ্ছা আচ্ছা।
এতে দেখা যায় আমাদের অনেক পার ডে তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা হয়। না, সরকারের সাহায্য আমরা পাইনি, কিন্তু বিগত সরকার আমলে আসছিল, কিন্তু আমার পর্যন্ত পৌঁছায়নি।